অনেক ধন্যবাদ জানাই শ্রেয়ান আর্ট স্কুল। আমি অনেক দিন ধরেই এই শ্রেয়ান আর্ট স্কুলের সঙ্গে যুক্ত। মানে ও যে ধরনের প্রোগ্রাম হয় আমাকে ডাকে আর কি, এবং বলে, দাদা তুমি থাকো, খুব ভালো হয়। এবং আমাকে বলে যে এটা আমি এরকম করতে চলেছি, ওরকম করতে চলেছি। এর আগেও আমরা বইমেলায় মানে একটা প্রোগ্রামে আমাকে ডাক, মানে ও আমন্ত্রণ করেছিল, আমি এসেছিলাম। সেখানেও আমি ড্রয়িং কম্পিটিশানে জাজমেন্ট করেছি। সবচেয়ে বড় ব্যাপার, ও একা একটা অনেক বড় একটা উদ্যোগ নেয় এবং সেই উদ্যোগটা যে ও এটা কঠিনভাবে যে সফল করে এত প্রতিকূলতার মধ্যে দিয়ে, সেটাই সবচেয়ে বড় ব্যাপার এবং তার জন্য ওকে অনেক অভিনন্দন জানাই। আর সবচেয়ে আরেকটা বড় কথা যে ও এত নিষ্ঠা ভরে যে বাচ্চাদেরকে তৈরি করে, এত ভালোবেসে এত নিষ্ঠা ভরে তৈরি করে, সেই জায়গাটাই অন্যরকম। তাই বলবো যে আগামী দিনে যেন ও আরও ভালো করতে পারে এবং আরও ভালো কাজ করানোর জন্য ছেলেমেয়েদের যেন আরও ভালো রকমভাবে তৈরি করতে পারে এবং সাহস যোগাতে পারে।
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে, অত্যন্ত কর্মব্যস্ত শিডিউল আমরা সকলেই জানি। পুষ্পার্ঘ দিয়ে ওনাকে স্বাগত জানানো হচ্ছে আমাদের শ্রীয়ান ফাইন আর্ট স্কুলের পক্ষ থেকে। সকলে একটু করতালি দেবে, অভিনন্দন জানাবেন। উনি অত্যন্ত ব্যস্ত মানুষ, তার মাঝেও উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ওনাকে আমরা বরণ করে নেব, বরণ করে নেব শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি মহাশয়কে। নিপা দেবেন। আমাদের স্যার।
স্কুলের ব্যবস্থাপনায় আজকের যে এই অঙ্কন প্রতিযোগিতার আসর, সেই আসরে আমি আমন্ত্রিত হওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানাই শ্রীয়ান ফাইন আর্ট স্কুলের যিনি কর্ণধার নিপা বিশ্বাস ম্যাডামকে। আমি ওনাকে বলেছিলাম, যদিও এটা আমরা উৎসবের মুহূর্তে এই অনুষ্ঠান করছি, আমরা যখন ব্যস্ত থাকি, তবু আপনার এই ভালো কাজের জন্য আমি যতটুকু সময়ই হোক একবার আসবো। তো আজকে এসে আমি সত্যি এই ভেবে খুশি হচ্ছি, আমি যদি কোনো কারণে আমার কর্মব্যস্ততার জন্য না আসতাম, তাহলে আমি খুব বঞ্চিত হতাম এরকম একটা পরিবেশে, এরকম একটি সংস্কৃতি চর্চার মধ্যে থেকে নিজেকে বঞ্চিত করতাম। তাই আমি ওনাকে আরেকবার আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি যে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। এটা বক্তৃতা দেওয়ার আসর নয়, যারা এখানে অংশগ্রহণ করছে তারা নিজের নিজের শিল্প কাজে ব্যস্ত রয়েছে, তাদের অভিভাবকরাও পাশে রয়েছে। আমরা এমন এক সুন্দর মঞ্চে এই অনুষ্ঠান হচ্ছে যেখানে মনের যাবতীয় কলুষতা খুব অল্প সময়ের মধ্যেই দূর হয়ে যায়। তাই আমি শুধু এইটুকু সকলকে আবেদন করব যে মানুষের মনের যে স্বাস্থ্য, শরীর তো আমরা অনেক সময় যোগাসন, জিম এসব করে চেষ্টা করি শরীর ঠিক রাখতে, কিন্তু মন ঠিক রাখার উপায় কি? মনের স্বাস্থ্য ঠিক করে রাখার উপায় ভালো কাজে নিজেকে যুক্ত রাখা।